bangladesh এর তেতুলিয়া থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই ব্যাপারটি যেমন পর্যটকদের আকর্ষণ করে, তেমনি এই কথাটির নিচে এই তেতুলিয়া ও পঞ্চগড়ের আসল সৌন্দর্য চাপা পড়ে যায়। অনেকেই কাঞ্চনজঙ্ঘা না দেখে তেতুলিয়া থেকে হতাশ হয়ে ফিরে আসেন, কিন্তু পঞ্চগড় নিঃসন্দেহে bangladesh এর সবচেয়ে সুন্দরতম জেলাগুলোর একটি। সেই সৌন্দর্য দেখানোর জন্যই আমরা আজকে ঢাকা থেকে 528 কিলোমিটার bangladesh এর দীর্ঘতম ট্রেন জার্নি করে আমরা চলে যাব পঞ্চগড়। এখানে দেখব মুঘল আমলে তৈরি 400 বছরের পুরনো একটি মসজিদ, তার সাথে দেখব ইমামবাড়া, যেখানে একজন ইমাম বাস করত। তারপর সেখান থেকে আমরা চলে যাব bangladesh এর সর্ব উত্তরের উপজেলা তেতুলিয়াতে। এরপর আমরা যাব ভারতের সীমান্ত ঘেঁষা বড়বিল্লা চা বাগান দেখার জন্য। তারপর আমরা চলে যাব মহানন্দার পাড়, যে মহানন্দার ঠিক অপর পাশে ভারত। পরদিন সকালে আমরা কাঞ্চনজঙ্ঘার খোঁজে চলে যাব ডাকবাংলো। সেখান থেকে আমরা যাব তেতুলিয়া লাভ পয়েন্ট দেখার জন্য। তারপর আমরা ভারতের ভিতরে কিছু দূর প্রবেশ করে আমরা ভারতের একটি চা বাগান দেখার জন্য যাব। এরপর আমরা যাব bangladesh এর সর্ব উত্তরের বিন্দু বাংলাবান্ধা জিরো পয়েন্ট দেখার জন্য। তেতুলিয়ার সম্পূর্ণ ট্রাভেল প্ল্যান সহ এই ভিডিওটি তেতুলিয়া মানে শুধু কাঞ্চনজঙ্ঘা, এই ধারণাটি আপনার বদলে দিবে বলে আমি আশা করি। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর স্টেশন থেকে। আমাদের এবারের গন্তব্য bangladesh এর সর্ব উত্তরের ডিস্ট্রিক্ট পঞ্চগড়। আমরা যে ট্রেনটিতে যাব সেটি হলো Pancharagh express. এটি প্রায় 528 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পঞ্চগড় পৌঁছবে সকাল 11টা বা 12টার দিকে। ট্রেনটি রাত 11:30টার সময় ছাড়ার কথা থাকলেও এটি প্রায় সময় দেরি করে। আধা ঘন্টা 1 ঘন্টা সময় সবসময় আপনারা হাতে রাখবেন। Pancharagh express ছাড়াও ঢাকা থেকে আরও দুটি ট্রেন পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যায়। এর মধ্যে একতা এক্সপ্রেস সকাল 10টা 15 মিনিটে এবং দ্রুতযান এক্সপ্রেস রাত 8টার সময় ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ট্রেনগুলোতে মোট 3টা ক্যাটাগরি সিট পাওয়া যায়। এগুলোর দাম 695 টাকা থেকে শুরু করে 2398 টাকা পর্যন্ত হয়। দর্শক, আমরা আজকে যে জার্নিটা করতে যাচ্ছি সেটি হলো bangladesh এর সবচেয়ে দীর্ঘতম ট্রেন জার্নি। এটি প্রায় 11টা ডিস্ট্রিক্টের উপর দিয়ে যাবে, যার কারণে এই জার্নিটি হতে পারে আপনার জীবনের অন্যতম স্মরণীয় একটি জার্নি। আপনি যদি শুধু ডেস্টিনেশনটা এনজয় করতে চান, শুধু চান যে গন্তব্যে পৌঁছে আপনি আনন্দ করবেন, তাহলে আমি আপনাদেরকে রিকমেন্ড করব দ্রুতযান এক্সপ্রেস বা একতা এক্সপ্রেস, এই দুটোর যে কোনো একটি বেছে নেওয়ার জন্য। কিন্তু যদি আপনি পুরো যাত্রাটা উপভোগ করতে চান, আমি হাইলি রেকমেন্ড করব যে আপনারা পঞ্চগড় এক্সপ্রেসটি চুজ করুন। তাহলে আপনি সকালের থেকে শুরু করে প্রায় 3-4 ঘন্টা আপনারা এই রাস্তাটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের জার্নিতে যখন সূর্য উঠে, নাটোরের চলন বিলের একটা অংশের উপর দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে এবং সূর্যের লাল আভা পুরা চলন বিলে ছড়িয়ে পড়ছে, মানে এটা দেখতে এত ভালো লাগতেছিল। হলুদ ধান ক্ষেতের মাঝখানে যে সূর্যের আভাটা কি যে সুন্দর, এটা যদি আপনি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। ট্রেনের এক পাশে যেরকম সূর্যের আলো ছড়িয়ে পড়ছে, অন্য পাশে তখনও কুয়াশা। কুয়াশার ভিতরে দূরের বাড়িগুলোকে মনে হচ্ছিল এক একটা ছোট ছোট দ্বীপ। গ্রাম বাংলার এই সৌন্দর্য যদি আপনি মিস করেন তাহলে আসলে মানে আপনার জার্নিটা অপূর্ণ থেকে যাবে বলে আমি মনে করি।
বেশিরভাগ ট্যুরিস্ট যারা পঞ্চগড় যায় তারা মূলত কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য দেখার জন্য যায়। আর কাঞ্চনজঙ্ঘা দেখা যায় বছরের 2-3 মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই পিরিয়ডটার মধ্যে। তো এটা মূলত হেমন্তকাল হওয়াতে এই সময় ধান কাটার একটা সিজন থাকে। bangladesh এর উত্তরবঙ্গের যে ধান কাটার মানে হেমন্তের যে কি পরিমাণ সুন্দর হতে পারে, মানে সেটা আপনি আসলে এই জার্নিটা না করলে বুঝতে পারবেন না। যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত ধান ক্ষেত। পথে এক একটা আম বাগান, এক একটা আখের ক্ষেত পড়বে যেগুলো শেষ হতে যাবে না। তাছাড়া এই যাত্রায় যেহেতু আপনি 11টা ডিস্ট্রিক্টের উপর দিয়ে যাবেন, প্রতিটা ডিস্ট্রিক্টে ভিন্ন ভিন্ন লোক উঠবে, এক একজনের মুখের ভাষা এক এক রকম, সেটাও আসলে আপনার ভ্রমণের আনন্দকে অনেকখানি বাড়িয়ে দিবে বলে আমি মনে করি। এই যাত্রাটার আরেকটা বৈশিষ্ট্য হলো, এটা bangladesh এর হিলি ল্যান্ড পোর্টের এতটা পাশে দিয়ে ট্রেনটা যায় যে আপনি যদি ট্রেন থেকে থুতুও ফেলেন সেটা গিয়ে পড়বে আপনার ইন্ডিয়াতে। 10 থেকে 15 মিনিট ধরে বর্ডারের পাশ ধরে এই ট্রেনটা জার্নি করে।
দেশের এমন একটা পয়েন্টে আসবো যে ট্রেন রাস্তার ঠিক ওই পাশেই ভারতের বর্ডার। bangladesh এর যে হিলি ল্যান্ড পোর্টটা আছে না, ওইটার পাশাপাশি bangladesh এর কিছু জায়গা আছে ট্রেন রাস্তার ঠিক পাশেই বর্ডার। এখানে বিএসএফ এর চৌকি দেখা যায়, বিজিবির চৌকি দেখা যায়। দেখুন, এটা বিজিবির চৌকি, এই যে বিএসএফ এর চৌকি, এই যে সীমান্ত পিলার, এগুলো সব ভারতের। এই যে এই কাঁটাতারের ওই পাশটা ইন্ডিয়া, Hili land port. এই যে বিএসএফ দেখা যাচ্ছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড়ে। তো যে খুব ভালো লাগতেছে, মানে সিরিয়াস একটা জার্নি ছিল। ঢাকা থেকে 11:30টায় ছেড়ে এখন আমরা পৌঁছেছি 12টার সময়, প্রায় অলমোস্ট 12 ঘন্টার একটা জার্নি।
পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে বের হলেই আপনারা এখানে দেখতে পাবেন যে অনেকগুলো সারি সারি অটো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, পঞ্চগড় বাজার যাবেন নাকি?
আপনারা এখান থেকে অটো রিজার্ভ করে যে কোনো জায়গায় যেতে পারবেন।
কত? পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে আমরা পঞ্চগড় বাজার পর্যন্ত টমটম ভাড়া করলাম, তো একজন 20 টাকা করে। তো এখন বাজারে যাই, প্রথমে খাওয়া দাওয়া করবো, সেখান থেকে যা করার আর কি।
এই ট্রিপে আমার সাথে আছেন মোর্শেদ ভাই, তিনি আমার একজন বড় ভাই, এবং আমার ইউনিভার্সিটি বন্ধু খোকন, যে সামনে বসে আছে। পঞ্চগড় বাজারে আমরা মৌচাক হোটেল নামে একটা হোটেলে আমরা খাওয়া দাওয়া করেছি। এখানে মিষ্টি সহ বিভিন্ন টাইপের খাওয়ার আইটেম পাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা সেই একই অটো নিয়ে আমরা চলে গেলাম মির্জাপুর শাহী জামে মসজিদ দেখার জন্য। তো এখানে বলে রাখা ভালো, পঞ্চগড়ে যে কয়টি জায়গা দেখার আছে তার মধ্যে মির্জাপুর শাহী জামে মসজিদ এবং ইমামবাড়া এই দুইটা অন্যতম। আপনারা যদি রিজার্ভে যান পঞ্চগড় রেলওয়ে স্টেশন বা পঞ্চগড় বাজার হতে প্রতিজন 50 টাকা করে নেবে। আমরা তিনজন ছিলাম, আমাদের তিনজন থেকে নিয়েছে 150 টাকা। আপনারা রিজার্ভ না করেও যেতে পারেন, সেক্ষেত্রে মির্জাপুর পর্যন্ত ভাড়া পড়বে 20 টাকা, সেখান থেকে মির্জাপুর জামে মসজিদ পর্যন্ত ভ্যান ভাড়া পড়বে আপনার 10 টাকা করে। 30 মিনিটের মধ্যে আমরা মির্জাপুর জামে মসজিদে পৌঁছে যাই।
Mirzapur Shahi Jame Masjid মূলত মুঘল আমলের একটা মসজিদ। এটা 1656 সালে নির্মাণ করা হয় বলে ধারণা করা হয়। ইতিহাস থেকে জানা যায় এই মসজিদটা একটা ভূমিকম্পে পুরোপুরি ভেঙে গিয়েছিল। তখন ইরান থেকে নির্মাণ সামগ্রী নিয়ে এসে এই মসজিদটাকে পুনর্নির্মাণ করা হয়।
লাকিলি বা আনলাকিলি আমরা যেদিন আসছি সেটা শুক্রবার, তো অলরেডি জুমার সময় হয়ে গেছে। তো জুমার অনেক মুসল্লি মসজিদে, তো যার কারণে মসজিদের ভেতর ঢুকতেছি না আপাতত, ঢুকলেও ভিডিও করা যাবে না।
মির্জাপুর জামে মসজিদের ঠিক পাশেই 5 মিনিটের দূরত্বে ইমামবাড়া অবস্থিত। এটা একটা পুরনো স্থাপনা। ধারণা করা হয় যে এখানে মক্তব পড়ানো হতো এবং একজন ইমাম সাহেব এই জায়গাটার মধ্যে থাকতো।
আহা, কি সুন্দর ইমামের বাসা! এখন কি অবস্থা মানুষের জীবন। মাঝখানে একটা বড় গম্বুজ, বিশাল, এখানে দেখা যাচ্ছে না, গম্বুজটা অনেক উঁচু। এগুলো কবরগুলো কার? এই কবরগুলো?
ইমামবাড়ার ঠিক সামনেই কিছু প্রাচীন কবর আছে। ইতিহাস থেকে জানা যায় এই কবরগুলোর মধ্যে কয়েকটা মির্জাপুর শাহী জামে মসজিদের চেয়েও পুরনো কবর। মির্জাপুর জামে মসজিদ ঘোরা শেষে আমরা আবার পঞ্চগড় বাজারে চলে আসি। আমরা আমাদের অটো ড্রাইভারকে মোট 300 টাকা দিয়েছিলাম। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লিপন আজাদ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই,
পঞ্চগড় বাজারে বাসের কন্ট্রাক্টর দাঁড়ানো ছিল। উনি আমাদেরকে যেটা জানালো, এখান থেকে প্রতি 13 মিনিট পর পর বাস ছেড়ে যায়।
এখান থেকে বাস ছাড়ে কতক্ষণে? মানে 13 মিনিট পর পর। তেতুলিয়া পৌঁছতে কতক্ষণ লাগবে এখান থেকে?
1 ঘন্টা 5 মিনিট।
1 ঘন্টা 5 মিনিট। আচ্ছা, মোট হচ্ছে 42 কিলো। আচ্ছা,
যাই হোক, আমরা তেতুলিয়ার বাসে উঠে পড়ি। পঞ্চগড় বাজার থেকে তেতুলিয়ার বাস ভাড়া হলো 80 টাকা। এই বাসগুলা টাইমলি ছাড়লেও এটাতে মাঝে মধ্যে বেশ ভিড় থাকে।
তেতুলিয়ার বাসের আচমকার অবস্থা। মিঞ্জা কই তুই?
ট্রাফিক জ্যামে আছি।
এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনারা চাইলে পঞ্চগড় বাজার থেকে তেতুলিয়া ঘোরার জন্য অটো রিজার্ভ করতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে 900 থেকে 1200 টাকা।
আমরা এখন আছি তেতুলিয়া বাজারে। এই সেই তেঁতুল গাছ, এটার নাম অনুসারে এই জায়গাটার নাম তেতুলিয়া বাজার রাখা হয়েছে।
দুপুর এবং রাতের খাবারের জন্য বাংলা হোটেলটাই তেতুলিয়ার বেস্ট হোটেল। আপনারা অবশ্যই এই হোটেলের গরুর মাংসটা টেস্ট করে দেখবেন, অসাধারণ।
এই তোমার গরুর মাংস কত করে?
তেতুলিয়ায় যে গেস্ট হাউসে আমরা ছিলাম সেটার নাম হলো কাজী অ্যান্ড ব্রাদার্স আবাসিক হোটেল। এটি তেতুলিয়া বাজার থেকে মাত্র 2-3 মিনিটের দূরত্বে অবস্থিত। পরিপাটি একটা হোটেল। এদের কাছে 700 টাকা থেকে শুরু করে প্রায় 2-2.5 হাজার টাকা পর্যন্ত রুম আছে।
পরিষ্কার আবহাওয়ায় এদের হোটেল থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
তেতুলিয়াতে যে পরিমাণ পর্যটক যায়, তেতুলিয়াতে এখনো সেই পরিমাণ হোটেল গড়ে ওঠেনি, যার কারণে আগে যদি বুকিং দিয়ে না যাওয়া হয় তাহলে এখানে বিপদে পড়ার সম্ভাবনা আছে।
শুক্রবার বা শনিবার এই দিনগুলো আসার ক্ষেত্রে যারা পর্যটক তেঁতুলিয়ায় আসে, অগ্রিম বুক ছাড়া যারা আসে তারা আসলে একটা খারাপ পরিস্থিতিতে পড়ে যায়। এই জন্য এই 3 দিন অবশ্যই ভ্রমণ সুন্দর করার জন্য অগ্রিম বুকিং করে আসা উচিত।
হোটেলে ব্যাগটা রেখে আমরা তেতুলিয়া ঘোরার জন্য বের হই। তখন প্রায় বিকেল 4:30, হাতে 1 ঘন্টার মতো সময়। তাই আমরা সিদ্ধান্ত নিলাম তেতুলিয়া 6টা স্পটের মধ্যে 3টা স্পট আমরা আজকে ঘুরে দেখব।
রিজার্ভ তো 150 টাকা দিব, রিজার্ভ আর কাউকে নেবে না।
তিনজন না, আমি চারজনের টাকা চাইছি।
আপনি চারটা, আপনি 6টা পয়েন্ট দেখানোর কথা আপনার, আমরা 3টা পয়েন্ট দেখতেছি।
আচ্ছা চলেন।
তেতুলিয়া বাজার থেকে আমরা এখন বড়বিল্লা চা বাগানের দিকে রওনা দিলাম। মাঝখানে তেতুলিয়া লাভ পয়েন্টটাও দেখে ফেলবো, আর এরপরে মহানন্দা পাড়টা দেখতে যাব। এখন বাজে সম্ভবত 4:30, তো আমাদের হাতে 1 ঘন্টার মতো সময় আছে। দেখি আল্লাহ ভরসা।
তেতুলিয়া এবং তেতুলিয়ার আশেপাশে ঘোরার জায়গা মোটামুটি 6টা। এর মধ্যে আছে বড়বিল্লা চা বাগান, তেতুলিয়া লাভ পয়েন্ট, মহানন্দার পাড়, তেতুলিয়া ডাক বাংলো যেখান থেকে মূলত কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, ইন্ডিয়ান চা বাগান, আর হলো বাংলা বান্ধা জিরো পয়েন্ট। এছাড়া কাজী টি এস্টেটও ঘোরা যায়, কিন্তু কাজী টি এস্টেটে যদি আপনাদের আগে থেকে পারমিশন নেওয়া না থাকে তাহলে সেখানে কোনোভাবেই ঢুকতে দিবে না। যদি পারমিশন ম্যানেজ করা থাকে তাহলে অবশ্যই কাজী টি এস্টেটও ঘুরে আসবে। আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যেই বড়বিল্লা চা বাগানে পৌঁছে যাই। পুরা পরিবেশটা এত ছিমছাম, এত ভালো লাগতেছিল।
আমি জীবনের প্রথমবারের মতো সমতলের চা বাগান দেখতেছি। দর্শক দেখেন কি সুন্দর করে চা বাগান করছে। দুই পাশে চায়ের বাগান, মাঝখানে আবার আমের বাগান। এখান থেকে ইন্ডিয়ার বর্ডার একেবারেই কাছে। পাশে একটা ছোট পুকুরের মতো আছে, পুকুরের ওই পারটাই ইন্ডিয়া, ওখানেও আবার চা বাগান আছে। পুকুরের এই পারেও চা বাগান, ওই পারেও চা বাগান।
বড়বিল্লা চা বাগানটা মূলত ইন্ডিয়ার বর্ডার ঘেঁষে একটা চা বাগান। মাঝখানে একটা দিঘি আছে, দিঘির এক পাশ হচ্ছে ভারত আর অন্য পাশ হচ্ছে bangladesh, দুই পাশে চা বাগান আছে। এই বাগানের একটা স্পেশালিটি হলো এখানে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকান থেকে আপনারা কাঁচা পাতার চা খেতে পারেন।
মুরব্বী, আমাদের 3টা ছিল চায়ের অর্ডার। জি জি অবশ্যই। কত করে একটা চা?
এই চাটা বাগানের সম্পূর্ণ কাঁচা চা পাতা থেকে তৈরি করা হয়। এটা একটা bangladesh বিখ্যাত চা।
ভালো হবে। এই যে ওনার হাতে দেন, আমার হাতে একটা দেন, ওনার হাতে দুইটা দেন।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে চা খেতে আসে। এখানে কাঁচা পাতার চা ছাড়াও আরো 32 রকম চা এখানে টেস্ট করার সুযোগ আছে।
এই চাটা কেমন রে?
এরপর আমাদের যাত্রা শুরু হয় মহানন্দার পাড়ের উদ্দেশ্যে।
এই ওয়েদারটা এত ভালো, বুঝছেন, মানে একটা ঠান্ডা ঠান্ডা অ্যামেজিং একটা ওয়েদার।
আমাদের যাত্রাপথে দুই পাশেই ছিল চা বাগান। বাংলাদেশের সর্ব উত্তরে এমন শীতল একটা আবহাওয়ার মধ্যে চা বাগানের মাঝখানে এরকম একটা ভ্যানের জার্নি কি যে রিফ্রেশিং সেটা বলার মতো না।
10 মিনিটের মধ্যে আমরা মহানন্দার পাড়ে চলে আসি। মহানন্দার এক পাশে bangladesh হলেও অন্য পাশে ভারত। শীতকাল হওয়াতে এই নদীতে এখন পানি নেই। মহানন্দার পাড়ে ছোট পার্কের মতো করে দেওয়া আছে, এখানে তেঁতুলিয়ার লোকজন এসে বিকেলবেলা সময় কাটে। সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমরা তেতুলিয়া লাভ পয়েন্টে ওদিন দেখতে পারি না। আমরা রাত্রেবেলা তেতুলিয়া বাজারে একটু ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে 8টার মধ্যেই শুয়ে যাই। পরের দিন সকালে খুব ভোরে আমাদের উঠতে হবে।
সকাল এখন 5:30,
বিনা ফজর 5:30 বাজে।
5:30 বাজে। আমরা এখন সে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সিকিমের দিকে যাচ্ছি। সিকিম না গেলেও সিকিমের কাছাকাছি যাব। আমরা ওই ডাক বাংলো যাচ্ছি।
ডাক বাংলোতে গিয়ে দেখি অনেক মানুষ, অনেকেই গান করতেছে, মানে পুরো উৎসব মুখর একটা পরিবেশ।
ওদিকে পোলাপাইন গান করতেছে।
সকালে সূর্য উঠে যায়, কিন্তু কাঞ্চনজঙ্ঘার কোনো দেখা নেই।
আমি বাকলেস হয়ে গেছি।
আমরা কাঞ্চনজঙ্ঘা দেখি নাই তো। খোকন এবং মোর্শেদ ভাই আসলে আসা ছাড়তে রাজি না, এই জায়গা ছাড়তেছে না, ওদিকে তাকায় আছে একদিকে।
একটা ব্যাপার বলে রাখা ভালো, আপনারা যারা কাঞ্চনজঙ্ঘা দেখতে চান, bangladesh এর আকাশ পরিষ্কার থাকলে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে আসলে ব্যাপারটা সেটা না। bangladesh এর আকাশের সাথে সাথে ইন্ডিয়ার আকাশও যদি পরিষ্কার থাকে তাহলে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন।
এবং ট্যুরে যে লাক ব্যবহার করতে হয় এটা আমি অনেক ভালো করেই জানি।
হ্যাঁ,
বিছানাকান্দিতে আমরা গেছি যে পানি নাই, ঠিক আছে, এমন সিজনে গেছি পানি নাই।
নেপালে গেছে। হ্যাঁ।
আমার এক বন্ধু বলতেছে আমার ইচ্ছা করতেছে এখানে বিছানা বিছাই কান্দি। ও যোগ করতে পারে আর কি, খুব ভালো। এই জায়গা ভালো, এই জায়গাটা পারে চা বাগান, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ,
এখানে নদীর পাড় ধরে ধরে চা বাগান আছে।
তেতুলিয়া ডাক বাংলোটা মূলত মহানন্দার পার ঘেঁষে অবস্থিত। মহানন্দার দুই পার ঘেঁষে চা বাগান। এক পাশটা হলো bangladesh এর চা বাগান, অন্য পাশটা হলো ভারতের দার্জিলিং এর চা বাগান। মানুষ যখন ভারতের দিকটায় কাঞ্চনজঙ্ঘা খুঁজতে ব্যস্ত, তখন bangladesh এর পাশটাতে এক অপূর্ব সূর্যোদয় হচ্ছে। মানে কি যে সুন্দর এই দৃশ্য, আসলে বলার মতো না। মহানন্দা নদীটা থেকে bangladesh এর জেলেরা প্রচুর পরিমাণে পাথর উত্তোলন করে। যেহেতু এখন অনেক সকাল, তাই এখনো আসলে পাথর শিকারীরা এসে পৌঁছায়নি। আমরা ডাক বাংলো এবং তার আশেপাশের জায়গাগুলোতে কিছুক্ষণ ঘুরলাম।
শেষ আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখা শেষ। এখন আশেপাশে কয়েকটি স্পট ঘুরে আমরা বাংলা বাংলা চলে যাব।
তারপর আমরা চলে গেলাম তেতুলিয়া লাভ পয়েন্ট দেখার জন্য।
মালিক ওইটার দাম দেয়, তাহলে তো দুই মাসের এক বছর হয়তো রেট
ডাক বাংলো থেকে তেতুলিয়া লাভ পয়েন্ট যেতে 10 মিনিটের বেশি সময় লাগে না। তেতুলিয়া লাভ পয়েন্ট আসলে মূলত একটা ফটোগ্রাফি পয়েন্ট বলা যায়, এখানে তেমন কিছু দেখার নাই। এখান থেকে আমরা ভ্যান নিয়ে এই ট্যুরের অন্যতম আকর্ষণ এই যে ইন্ডিয়ান যে চা বাগান, সেটা দেখার জন্য আমরা রওনা দিলাম।
তেতুলিয়া থেকে চা বাগান বাড়তেছে না কমতেছে?
কমতেছে,
কমতেছে কেন?
বাজার কম, চা পাতার রেট কম।
বাজার কম না, চায়ের রেট কম।
ভোরের আলোতে পুরো রাস্তাটা এত সুন্দর লাগতেছিল। একে তো শীতের কুয়াশা, তার মধ্যে সকালের মিষ্টি রোদ, গাছগুলা ভেদ করে মাটিতে যখন পড়তেছিল, মনে হচ্ছিল যেন আমরা একটা রূপকথার রাজ্যে চলতেছি। মানে গ্রাম বাংলার এই সৌন্দর্য আসলে বলে বোঝানোর মতো না।
20 মিনিটের মধ্যে আমরা সেই চা বাগানে এসে পৌঁছাই।
এই যে আমরা এখন যে চা বাগানটাতে ঢুকতেছি, মানে এটা হচ্ছে মূলত ইন্ডিয়াতে। আমরা এখন যেখানে আছি, এই যে এটা হলো bangladesh. bangladesh. এই যে আমার সামনে যে চা বাগান, এটা হচ্ছে ইন্ডিয়াতে। এটা bangladesh, এটা ইন্ডিয়াতে। Welcome to India. তুই যে এই যে পাসপোর্ট ভিসা টিসা ছাড়া সবকিছু চলে আসলে একটা সরকারি চাকরি দিবি, ইলিগাল কাজ করলি।
উইদাউট পাসপোর্ট। হ্যাঁ, আমি তো নিজেকে আসলে পুরো বিশ্বের মনে করি।
পুরো বিশ্বে না?
হ্যাঁ, আমার কোথাও পাসপোর্ট লাগবে এই জিনিসটাতে আমি বিশ্বাসী না।
ইন্ডিয়াতে গিয়ে ছবি তুলতেছেন? আহা, পৃথিবীর সীমানা একটাই পৃথিবী, এটা bangladesh, এটা ইন্ডিয়া। এই যে দুনিয়ার পশু পাখি সবগুলা, ওই যে পাখিরা সমানে পার হইতেছে, এদের কোনো পাসপোর্ট ভিসা লাগে না, শুধু মানুষ পার হইতে গেলে পাসপোর্ট ভিসা লাগে। কি একটা ওয়ার্ল্ড আমরা ক্রিয়েট করছি।
ইন্ডিয়ার এই অঞ্চলে প্রচুর চা বাগান হয়, অথচ bangladesh এর এই পাশে নাকি চা চাষিরা খুব লস করতেছে সিন্ডিকেটের কারণে। এই সিন্ডিকেটের কারণে আসলে bangladesh এ কোনো ব্যবসায়ী ঠিক মতো দাঁড়াতে পারতেছে না। আজকে থেকে 5 থেকে 6 বছর পরে কেউ যদি তেতুলিয়া ভ্রমণে যায়, খুব সম্ভাবনা আছে যে এই চা বাগানগুলো তখন থাকবে না।
এই যে খাড়িটার ওই পাশটা পুরোটা ইন্ডিয়া। ওরা মোদিরে ভোট দেবে, বুঝছো?
ওরা পুরুষ মোদিকে ভোট দিত আর আমরা মহিলা মোদিকে ভোট দিতাম।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এত ভালো লাগতেছে। মানে প্রথম শীতের পোশাক আমি তেতুলিয়া এসেই পরছি।
যখন আমরা তেতুলিয়া ফেরত আসি তখন তেতুলিয়াতে খুব উৎসবমুখর একটা পরিবেশ। একটা গ্রুপ দেখলাম তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে গান করতেছে। খুব ভালো লাগতেছিল পরিবেশটা।
খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাংলাবান্ধার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। বাংলাবান্ধা এখান থেকে 20 কিলোমিটার, তো যেতে সম্ভবত আধা ঘন্টার মতো লাগবে। তো আমরা বাসে বাংলাবান্ধা যাব, আবার বাসে এখানে ব্যাক আসবো, ব্যাক এসে চেক আউট করে এরপরে লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা শুরু করব।
তেতুলিয়ার বাস আপনাকে বাংলা বান্দার 0 পয়েন্টের বেশ কিছু দূর আগে নামিয়ে দিবে। সেখান থেকে আলাদা করে আবার টমটম ভাড়া করতে হয়। আমরা এখন যে পথটা দিয়ে যাচ্ছি এটার মূলত দুই পাশেই ভারত, ডান পাশে ভারত, বাম পাশে ভারত। bangladesh এর সর্ব উত্তরের যে পয়েন্টটা, যে চিপা জায়গাটা, আমরা ঠিক ওই জায়গাটা দিয়ে রাস্তা অতিক্রম করতেছি।
আমরা বাংলাবান্ধা এসে বিজিবির পারমিশনের জন্য অপেক্ষা করতেছি। 0 পয়েন্ট দেখতেছি কিন্তু যেতে পারতেছি না, এখনো গ্রিন সিগন্যাল দেয় নাই, তো অনেকক্ষণ ধরে নাকি দাঁড় করে রাখছে, তো দেখা যাক।
অবশেষে আমরা পারমিশন পেলাম। মানুষ উত্তেজনায় দৌড়তেছে, সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিছে, দেখেন কি অবস্থা। আপনারা যারা বাংলাবান্ধা জিরো পয়েন্ট আসতে চান তারা অবশ্যই শনিবার এবং মঙ্গলবার এই দুইটা দিন টাইম মিলিয়ে আসবেন, কারণ এই দুই দিন ছাড়া এখানে আসলে ভিতরে জিরো পয়েন্ট পর্যন্ত আপনাদেরকে যেতে দিবেন। এখানে প্রতি শনিবার বিকেলে প্যারেড হয়, তখন আবার সবাই ঢুকতে পারে। ওই সময় ঠিক এই জায়গাগুলো থেকে বসে প্যারেড দেখা যায় আর কি। এখান থেকে বসে এই যে বাংলা বন্দর স্থলবন্দরের এই যে জিরো পয়েন্ট, এটা bangladesh এর জিরো পয়েন্ট, এখানেই bangladesh শেষ। টেকনাফ থেকে এটার দূরত্ব 1025 কিলোমিটার, সেন্ট মার্টিন থেকে 1073 কিলোমিটার, থেকে না চট্টগ্রাম থেকে 818 কিলোমিটার, তার মানে আমি 818 কিলোমিটার আসছি। হলো সেই বাংলাবান্ধা জিরো পয়েন্ট, মানে এটাই আসলে মূল জিরো পয়েন্ট। এখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে ঢাকা থেকে 503 এবং টেকনাফ থেকে 992 কিলোমিটার। এটা bangladesh এর লংগেস্ট হাইওয়ের সর্ব উত্তরের মাথা। আবার এখন আমরা যেখানে ঢুকতেছি এটা এখানে ইন্ডিয়ার নেম প্লেট দেওয়া আছে। এখান থেকে সিকিমের গ্যাংটক 133 কিলোমিটার আর ফুলবাড়ি 2 কিলোমিটার। এইখান থেকে দূরে পোর্টের কাজকর্ম সব দেখা যায়। ওই যে ভারতের পতাকা করতেছে ওখানে। আর এই যে সীমানা পিলার, পা bangladesh এক পা ইন্ডিয়াতে যেত, পাসপোর্ট ভিসা আটকে গেছে, এই টাইপের অবস্থা হোক। ইন্ডিয়া যেতে দিচ্ছে না ওকে, ও আটকে গেছে নোম্যান্স ল্যান্ডে। যাক, একটা জিনিস ভালো লাগতেছে আমার, bangladesh এর টেকনাফ থেকে তেতুলিয়া পুরার হাইওয়েটাই কভার করা হয়েছে এবং দুইটাই পয়েন্টেই যাওয়া হয়েছে। এটা খুব ভালো একটা ফিল হয়। রোদ অনেক বেশি, সকালে ঠান্ডা, দুপুরে গরম। তেতুলিয়ার ওয়েদারটা একটু ডিফারেন্ট টাইপের। বাংলা বান্ধায় বসে চা খাইতেছি। চিনি দিবেন বলছেন যে একটু এত বেশি দিচ্ছেন, এটা মিষ্টি হয়ে গেছে।
দেন আর একটু দেই।
না না না, চিনি অনেক বেশি হয়ে গেছে। আমরা বাংলা বান্ধা থেকে মাত্র ব্যাক আসলাম। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখান থেকে লালমনিরহাট যাব। যেখানে যাবো সেটা হচ্ছে বুড়িমারি বর্ডার এবং আঙ্গুরপোতা দহগ্রাম যেটা, ওখানে যাব। তো বাংলা বান্ধা থেকে সরাসরি কোনো বুড়িমারি কোনো রোড নাই। তো আমরা একটা এক্সেপশনাল জার্নি আজকে করতে যাচ্ছি। আমি 350 টাকা দিচ্ছি, এটা ভুলে গেছে। তাহলে মানে এখন আর কোথাও কোনো গ্যাপ নেই, বুঝছো? খাওয়া দাওয়া মাঝখানে রাস্তার উপরে, যেখানে খিদে লাগবে খাই ফেলবো,
ঘুম, টয়লেট সব রাস্তায়।
রাস্তায়।